এখানে আছে দুটি বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে 7 cm ও 3 cm, বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? অর্থাৎ বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে, এখন বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বের করতে হবে। তো এটা মনে করলাম বড় সাইজের বৃত্তটা, আর এর মধ্যে আছে এটা ছোট সাইজের বৃত্তটা। দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে, অর্থাৎ একটা বৃত্তের মধ্যে আর একটা বৃত্ত আছে। তাহলে এটা হচ্ছে বড় বড় বৃত্ত যার কেন্দ্র পি, আর ছোট বৃত্ত যেটা আছে এটা এর কেন্দ্র কিউ। তাহলে এই কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বের করতে হবে। তো কি দেওয়া আছে? দেওয়া আছে এই যে বড় বৃত্ত, এর ব্যাসার্ধ এখান থেকে এই পর্যন্ত, এই ব্যাসার্ধটা দেওয়া আছে, এটা এ নাম দিলাম। তাহলে এই ব্যাসার্ধটা দেওয়া আছে, এটা 7 cm, আর এইখান থেকে এই পর্যন্ত এই ব্যাসার্ধ দেওয়া আছে, এটা আছে 3 সেমি। তাহলে এখান থেকে এটা 7 cm AP আর 3 cm হচ্ছে কিউ, এ কিউ। তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব অর্থাৎ পি কিউ সমান হবে এই 7 থেকে আমাকে 4 বিয়োগ করতে হবে, তাহলে এটা হলো 3 সেন্টিমিটার, অর্থাৎ বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 3 সেন্টিমিটার।